ধুকনা বাজি ধোকায় পড়ে, ধুকনা বাজি ধোকায় পড়ে বে-সরে বাজালি তাল, ঘুম দিয়া কাটালি মনা চিরকাল। ঘুম দিয়া কাটালি মনা চিরকাল, ঘুম দিয়া কাটালি মনা চিরকাল। ধুকনা বাজি ধোকায় পড়ে, ধুকনা বাজি ধোকায় পড়ে বে-সরে বাজালি তাল, ঘুম দিয়া কাটালি মনা চিরকাল। ঘুম দিয়া কাটালি মনা চিরকাল, ঘুম দিয়া কাটালি মনা চিরকাল। অ তোর যৌবন কাল গিয়াছে মিছে করে যৌন অত্যাচার। বুড়া কালে নামাজ পড়লে চোখ বুঝি দেখে না আর, চোখ বুঝি দেখে না আর। অ তোর যৌবন কাল গিয়াছে মিছে করে যৌন অত্যাচার। বুড়া কালে নামাজ পড়লে চোখ বুঝি দেখে না আর, চোখ বুঝি দেখে না আর। কেহ কয় মক্কা যাইতে বেশি সময় নাই হাতে, কেহ কয় মক্কা যাইতে বেশি সময় নাই হাতে। মাত্র দুদিন তাবলিগেতে, মাত্র দুদিন তাবলিগেতে কলমা পড়ে নাজিল হাল, ঘুম দিয়া কাটালি মনা চিরকাল। ঘুম দিয়া কাটালি মনা চিরকাল, ঘুম দিয়া কাটালি মনা চিরকাল। খুপি জুব্বা লম্বা দাড়ি রাখিয়া মুসলমানি, বনের পশু জবাই করে নাম খুলালি কুরবানি রে, নাম খুলালি কুরবানি। খুপি জুব্বা লম্বা দাড়ি রাখিয়া মুসলমানি, বনের পশু জবাই করে নাম খুলালি কুরবানি রে, নাম খুলালি কুরবানি। ওরে কোরআনের বচন দিও প্রাণ প্রিয় ধন, ওরে কোরআনের বচন দিও প্রাণ প্রিয় ধন। গরু কি তোর এত আপন, গরু কি তোর এত আপন, যে রক্তে হইলি লাল, ঘুম দিয়া কাটালি মনা চিরকাল। ঘুম দিয়া কাটালি মনা চিরকাল, ঘুম দিয়া কাটালি মনা চিরকাল। বড় গরু জবাই কইরা বিয়াই বাড়ি দিলি রান, এক টুকরা গোস্তের লাইগা কান্দে গরিব পোলা পান রে, কান্দে গরিব পোলা পান। বড় গরু জবাই কইরা বিয়াই বাড়ি দিলি রান, এক টুকরা গোস্তের লাইগা কান্দে গরিব পোলা পান রে, কান্দে গরিব পোলা পান। সেই গোস্ত ফ্রিজে থুইয়া খাইলি 6 মাস ধরিয়া, সেই গোস্ত ফ্রিজে থুইয়া খাইলি 6 মাস ধরিয়া, ওরে পাপে পাপে বুঝাই হইয়া, পাপে পাপে বুঝাই হইয়া মরা গাছে শুকনা ডাল, ঘুম দিয়া কাটালি মনা চিরকাল, ঘুম দিয়া কাটালি মনা চিরকাল, ঘুম দিয়া কাটালি মনা চিরকাল। ও তোর রসে বাতে সর্দি কাশে ধরে গেছে হাঁপানি, জীবন খাতার শূন্য পাতায় লাইগাছে টানা টানি রে, লাইগাছে টানা টানি। ও তোর রসে বাতে সর্দি কাশে ধরে গেছে হাঁপানি, জীবন খাতার শূন্য পাতায় লাইগাছে টানা টানি রে, লাইগাছে টানা টানি। দিয়া ইসলামের দোহাই আমরা ঘুরি আরো খাই, দিয়া ইসলামের দোহাই আমরা ঘুরি আরো খাই। ওরে দাড়ি টানি তসবি ঝুলাই, দাড়ি টানি তসবি ঝুলাই, আল্লাহ কই ফুলাইয়া গাল। দাড়ি টানি তসবি ঝুলাই, দাড়ি টানি তসবি ঝুলাই, আল্লাহ কই ফুলাইয়া গাল। ঘুম দিয়া কাটালি মনা চিরকাল, ঘুম দিয়া কাটালি মনা চিরকাল, ঘুম দিয়া কাটালি মনা চিরকাল। মাতাল রাজ্জাক বলে, সারা জীবন লুইটা খাইলি পরের মাল, তাই দেখিয়া পেছন হইতে চোখ রাঙ্গাইছে মহাকাল রে, চোখ রাঙ্গাইছে মহাকাল। মাতাল রাজ্জাক বলে, সারা জীবন লুইটা খাইলি পরের মাল, তাই দেখিয়া পেছন হইতে চোখ রাঙ্গাইছে মহাকাল রে, চোখ রাঙ্গাইছে মহাকাল। ও তুই এখনো তুই ছেড়ে দে খেলা, আমার ডুবিল বেলা, হায় রে, এখনো তুই ছেড়ে দে খেলা, আমার ডুবিল বেলা। ওই শোনা যায় গুনগুন আগুন, ওই শোনা যায় গুনগুন আগুন, দোজখের আগুন বড়ই লাল, ঘুম দিয়া কাটালি মনা চিরকাল। ধুকনা বাজির ধোকায় পড়ে, ধুকনা বাজি ধোকায় পড়ে, বেসরে বাজালি তাল, ঘুম দিয়া কাটালি মনা চিরকাল, ঘুম দিয়া কাটালি মনা চিরকাল, ঘুম দিয়া কাটালি মনা চিরকাল।